আস্তাউফিরুল্লাহ এর আমল কেন করবেন এবং এর ফজিলত কি কি এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন ইস্তেক ফার অনেক ফজিলত রয়েছে নবীজিসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তালা নিজে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন ইস্তেক ফারের অনেক ফজিলত রয়েছে ইস্তেক ফারের ভিতরে কি কি ফজিলত রয়েছে কি কি পুরস্কার রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলছেন উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরত নুহের নয় দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাকরবুল আলমী জানিয়ে দিয়েছেন ফাকুল তুস্তাউ ফির রব্বাকুম ইন্নাহু কানা গফার এই ইস্তেকফার যে ব্যক্তি পড়বে আল্লাহ পাকরবুল আলমিন গফির আলহুমা তাকদ্দমিক দ্যাম্বি ওয়াল প্রিভিয়াস সিনস উইল বি ফর গিভ তার পিছনের সকল গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাকরবুল আলমী জানিয়ে দিয়েছেন ইউরুসুল ইসলাম আলাইকুম বিদ তাদের বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষের ভিতরে যদি কোনো সমাজ পড়ে যায় তারা বেশি বেশি ইস্তেকফার পড়বে আল্লাহ তালা সেখানে ইউরসিলিস ইসলাম আলাইকুম আসমান থেকে তাদেরকে বৃষ্টি বর্ষণ করিয়ে দিবেন দুর্ভিক্ষ চলে যাবে এবং হতাশা থেকে মুক্ত হবে শুধু তাই নয় যাদের সন্তান হয় না আমল করেন সম্পদ নাই অভাবের ভিতরে আছেন সম্পদ লাগবে আমল করেন এবং জান্নাত থেকে মুক্তি জাহান নাম থেকে মুক্তি পেতে চান এই আমলটি করেন আল্লাহ পাকবুল আলম জাহান নাম থেকে মুক্তি দিয়ে দিবেন এবং শুধু তাই নয় জান্নাতেরও ব্যবস্থা করে দিবেন সুতরাং ইস্তেকফারের এত ফজিলত আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন এবং নবীশালাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজিব আল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেক সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ রব্বুল আলামিন তার সকল ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহাল তাকে হেফাজত করেন প্রোটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন তার দুশ্চিন্তা দূর করে দেন ডিপ্রেশন থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে মুক্তির ব্যবস্থা করে দেন এজন্য ইসতেকফার আমল বেশি বেশি করবেন নবীজি সাল্লাহ আলাইহাল্লাম প্রতিদিন এক রেওয়াত দ্বারা জানা যায় সত্তর বার ইস্তেক ফার করতেন অন্য রেওয়াত দ্বারা জানা যায় একশো বার দৈনিক ইস্তেক করতেন যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুণা ছিল না যেই নবী ছিলেন নিষ্পাপ সেই নবী যদি একশো বার পড়তে পারেন আমাদেরকে তিনি পড়ে শিক্ষা দিয়েছেন যে আমি যদি একশো বার পড়ি তোমাদেরকে আরও এক হাজার বেশি বার পড়া দরকার ঠিক কিনা এই বেশি বেশি করে ইস্তেক আমল করবেন ইস্তেক ভিতরে আপনি আস্তাফুরুল্লাহ আস্তফিরুল্লাহ এতটুকু পড়তে পারেন আবার কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইজমি আযীম এটাও পড়তে পারেন আবার আপনি সাইদুল ইস্তিগফার যেটা সবচেয়ে সাইদুল ইস্তিগফার ইস্তিগফারের সর্দার বুখারী শরীফের হাদিসের ভিতরে রয়েছে এটা হচ্ছে ইস্তেকফারের সর্দার ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই বর্ণনাটি এসেছে যে ব্যক্তি সাইদুল ইস্তিগফার পড়বে দিনের বেলা পড়লে ওই দিনে মারা গেলে আল্লাহ তারা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন রাতের বেলা পরে মারা গেলে ওই রাতে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন شهيد الاستغفار وتس اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت اي بشي بشي পড়ার চেষ্টা ان شاء الله الله پاک رب العالمين